রওজা মুবারক জিয়ারতের আদব এবং নিয়ম কানুন জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে সালাম পেশ করা, দুরূদ পেশ করা, এটার আদব হলো আমরা খুবই ভারতের সাথে, গাম্ভীর্যের সাথে যাওয়ার চেষ্টা করব। সেখানে গিয়ে হই হুল্লোড় করা, এটা নিশ্চয়ই কবর জিয়ারতের আদব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের খেলাফ হবে এবং আদবের পরিপন্থী হবে। অনেকে সেখানে গিয়ে উকিঝুঁকি মারেন, যেহেতু তার কবরটা হয়েছে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, অতএব এখানে উকিঝুঁকি মারা তার ঘরে উকিঝুঁকি মারার মতো। আর উকিঝুঁকি মেরে আসলে আমরা দেখতেও পাবো না, কারণ ওখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের এবং ওই যে বাইরের যে বেড়াটা, এটার মাঝে আরও ওয়াল আছে, যার কারণে দেখা যায়ও না, যাবেও না। আর আরেকটা বিষয় হলো যে সেখানে অনেকে বেশ উৎসাহ ভরে ছবি, ভিডিও এবং লাইভ করতে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার কবরকে তোমরা ঈদ এবং উৎসবের জায়গায় পরিণত করবে না, যেটা অনেক উরুস টুরুসে হয় এবং এই জাতীয় আপনার লাইভ ছবি, ভিডিও, হাস্যোজ্জ্বল মুডে এটা অনেকটা উৎসবের মতো হয়ে যায়, এটা যেন না হয়, এই জন্য ভাব গাম্ভীর্যের সাথে আমরা সালাত সালাম পেশ করবো ইনশাআল্লাহ। সেখানে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললে সালাত সালাম আদায় হয়ে যাবে। এর পাশাপাশি ইন্নাকা আদ্দাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ, নিশ্চয়ই আপনি আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত আদায় করেছেন, আপনি উম্মতকে নসিহা করেছেন, অতএব আল্লাহ আপনাকে আমাদের সবার তরফ থেকে জাযা খায়ের দান করুক, এইসব কথাগুলো বলা যেতে পারে। দুরূদ পেশ করাটা হলো মূলত আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তারপরেই প্রথম যে জানালা আছে, ছিদ্র আছে, সেটা তো কোনো কবর নেই, মাঝখানে একটা জানালাতে তিনটা ছিদ্র আছে, বড় ছিদ্রটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এরপরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাহেবাই রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূলের দুজন সঙ্গী আবু বকর এবং ওমর, আপনাদের প্রতি শান্তি নাজিল হোক, তাদের কবরে সালাম পেশ করবো আমরা। এভাবে কবর জিয়ারত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের জিয়ারত আমরা শেষ করব।